আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের ভিসার ব্যাপারে জরুরি সংবাদ। আমিরাতে কারা কারা সাধারণ ক্ষমায় ভিসা লাগাতে পারবেন জেনে নিন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে সাধারণ ক্ষমা শুরু হয়েছে আর আমাদের প্রবাসীরা অপেক্ষায় আছেন তারা কখন বৈধ হবেন, কখন তারা ভিসা লাগাতে পারবেন। আপনারা অনেকে হয়তো অপেক্ষায় আছেন যে কখন আপনারা সেই ভিসা লাগাবেন, কিন্তু এখানে কিছু কথা আছে। আপনি যদি এই প্রশ্নের উত্তর খুঁজে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য। শুধুমাত্র যারা ভিজিটে এসে ভিসা লাগাতে পারেননি অথবা কোম্পানি ভিসায় এসে বা কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে ভিসা লাগাতে পারেননি, জরিমানা আসছে, শুধুমাত্র তারাই এখন সাধারণ ক্ষমায় ভিসা লাগাতে পারবেন। আমি আবারও বলছি, শুধুমাত্র যে সকল প্রবাসীরা ভিজিটে এসে ভিসা লাগাতে পারেননি অথবা কোম্পানি ভিসায় এসে বা কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে ভিসা লাগাতে পারেননি, জরিমানা আসছে, শুধুমাত্র তারাই এখন সাধারণ ক্ষমায় ভিসা লাগাতে পারবেন। কিন্তু যারা ভিজিট বিষয়ে আছেন, এখনও মেয়াদ আছে এবং যারা ক্যান্সেল হয়ে ভিসা ট্রান্সফার করতে চাচ্ছেন তারা এখন ভিসা লাগাতে পারবেন না। ক্যান্সেল হলেই কিন্তু আপনি বিপদে পড়বেন। আমি আবারও সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, যাদের আগে থেকে ক্যান্সেল হয়ে আছে, যাদের আগে থেকে ভিসার মেয়াদ নেই, যারা কোনোভাবেই ভিসা করতে পারেননি, তারা আপনার ভিসা লাগাতে পারবেন। কিন্তু অলরেডি যাদের ভিসার মেয়াদ আছে, অলরেডি একটা জায়গায় আছেন, আপনি সেটা আর ক্যান্সেল করতে পারবেন না। যদি ক্যান্সেল করতে চান তাহলে বিপদে পড়ে যাবেন। তাই যে সকল প্রবাসীরা এই সুযোগে আছেন, অলরেডি একটা জায়গায় হয়তো আপনি কাজ করছেন কিন্তু এখন চাচ্ছেন যে কোনোভাবেই এই জায়গা থেকে পার হয়ে অন্য জায়গায় যাব, সাবধান, আপনাদেরকে আরও বেশি সতর্ক হতে হবে। দয়া করে আমার কথা বিশ্বাস না করলে আরও তিন চারটা টাইপিং সেন্টারে কথা বলুন। দয়া করে ভিডিওটি আমাদের সকল আমিরাত প্রবাসীদের সাথে শেয়ার করে সবাইকে এক্ষুনি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।